আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে দশটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি সোনা নানি ঝুম। Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। স্বজনদের সঙ্গে ঈদের আনন্দ করতে ইতোমধ্যে dhaka বিভিন্ন অঞ্চলের মানুষ কর্মস্থল থেকে ঘরে ফিরতে শুরু করেছে। কিন্তু ঈদযাত্রা নির্বিঘ্ন না হবার আশঙ্কা মহাসড়ক দখল করে গড়ে ওঠা শতাধিক পশুর হাটের কারণে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কয়েকদিন বাদেই কুরবানি ঈদ। স্বজনদের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে ইতিমধ্যে ঢাকাসহ বিভিন্ন অঞ্চলের মানুষ কর্মস্থল ছাড়তে শুরু করেছে। ঈদযাত্রা নির্বিঘ্ন করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে সরকারের সংশ্লিষ্ট বিভাগগুলো থেকে। তারপরেও বরাবরের মতো সব উদ্যোগই ভেস্তে যেতে বসেছে ঈদকে ঘিরে মহাসড়ক দখল করে গড়ে ওঠা শতাধিক পশুর হাটের কারণে। সড়ক মহাসড়কগুলোতে যানজটের পাশাপাশি উঁকি দিচ্ছে। এবারে dhaka ও আশেপাশের জেলাগুলো মিলিয়ে অন্তত এক কোটি বিশ লাখ মানুষ বাড়ির পথে রওনা দেবে বলে ধারণা করা হচ্ছে। এর মধ্যে বড় একটা অংশ যাত্রা করবে সড়ক পথে। তবে যাত্রাপথে আনন্দ ম্লান হওয়ার উপক্রম পথে পথে কুরবানির পশু আর ক্রেতা বিক্রেতার জটলায়। সারা দেশে যানজট প্রবণ একশো পঞ্চান্নটি জায়গা চিহ্নিত করেছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ। এসব জায়গা সঠিক ব্যবস্থাপনার জন্য নীতিও প্রস্তুত করেছে সংস্থাটি। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোজাম্মেল হক চৌধুরী সংবাদ মাধ্যমকে বলেন, সড়কের কারণে তেমন ভোগান্তি হবে না, তবু যানজটের আশঙ্কা রয়েছে। dhaka, চট্টগ্রামের মতো মহাসড়কের পাশে সত্তর থেকে আশিটি পশুর হাট বসেছে। উত্তরাঞ্চলের পথেও একই অবস্থা। কুরবানির ঈদে মহাসড়কের পাশে বসে প্রায় দুইশো সতেরোটি পশুর হাট। মহাসড়কে সবচেয়ে বেশি হাট বসে কুমিল্লার এলাকায়। এতে গাড়ি চলাচলের গতি অনেক কমে যায়, সৃষ্টি হয় যানজট। ঢাকার গাবতলী আমিনবাজার এলাকায় গরুর হাট রয়েছে। এছাড়া পোশাক কারখানা ছুটি হওয়ার পর নবীনগর ও চন্দ্রা এলাকায়ও দীর্ঘ যানজটের আশঙ্কা রয়েছে। সড়কের অবস্থা ভালো, তবে পশুবাহী গাড়ির কারণে গতি কমতে পারে। সড়কের পাশের হাট যেন মূল সড়কে না আসে সেদিকে দৃষ্টি থাকবে। ফারিয়া জান্নাত, পদ্মা নিউজ।
ভারতের কলকাতায় ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যার উদ্দেশ্যে অপহরণের মামলায় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর আট দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার তাকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন ডিবি পুলিশের সিনিয়র সহকারী কমিশনার মাহফুজুর রহমান। তবে শুনানি শেষে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Tofazzal Hossain তার আট দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে মঙ্গলবার ঢাকার ধানমন্ডি থেকে তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে ডিবি পুলিশ। জিজ্ঞাসাবাদে সংসদ সদস্যদের হত্যাকাণ্ডে তার সম্পৃক্ততা পাওয়ায় এ মামলায় গ্রেপ্তার দেখানো হয় তাকে। সৌদি আরবে চলতি বছরের হজের আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে কাল শুক্রবার থেকে। এ বছর সারা বিশ্বে থেকে প্রায় বিশ লাখ মানুষ হজ পালন করবেন। আর বাংলাদেশ থেকে হজ পালন করবেন পঁচাশি হাজার দুশো সাতান্ন জন। শুক্রবার মিনার উদ্দেশ্যে যাত্রার মধ্য দিয়ে হজের আনুষ্ঠানিকতা শুরু হবে। মিনায় অবস্থান করা সুন্নত, তাই হাজিরা সেখানে অবস্থান করবেন। এরপর আরাফার ময়দান, মুজদালিফা, মিনায় কঙ্কর নিক্ষেপ, মাথায় মুন্ডন, সাফা মারওয়া, সাই, তাওয়াফ, দমে শোকর আদায়ের মাধ্যমে মঙ্গলবার শেষ হবে পাঁচ দিনের হজের কার্যক্রম। মূল আনুষ্ঠানিকতা শুক্রবার থেকে শুরু হলেও অনেক হজ যাত্রীকে বৃহস্পতিবার রাতেই তাঁবুর শহর মিনায় নেওয়া শুরু করেন শুরু করবেন মুয়াল্লিমরা। এরপর এশার নামাজের পর মক্কার নিজ নিজ আবাসন থেকে ইহরামের কাপড় পরে মিনার উদ্দেশ্যে রওনা করবেন হাজিরা। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর শপথ গ্রহণ অনুষ্ঠানে ভক্তের সঙ্গে দুর্ব্যবহার করে নেট দুনিয়ায় রোষের মুখে দক্ষিণী সিনেমার জেন্টলম্যান রামচরণ। সোশ্যাল ভাইরাল সেই ভিডিও, আর তা দেখে রীতিমতো হতবাক নেটিজেনরা। ভিডিওতে দেখা গেছে শপথ গ্রহণ অনুষ্ঠানে রামচরণ হাজির হলে তাকে দেখে এক ভক্ত সেলফি তুলতে মোবাইল নিয়ে এগিয়ে যান, আর তখনই ভক্তকে ধাক্কা দিয়ে সরিয়ে দেন অভিনেতা। নেটপাড়ায় এই ভিডিও ভাইরাল হলে এ বিষয় নিয়ে কোনো প্রতিক্রিয়া দেননি রামচরণ। রাজামৌলির আর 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 ছবিতে অভিনয় করে জনপ্রিয়তার শীর্ষে রামচরণ। কেরিয়ারে এমন কোনো শিরোপা নেই যেটি জেতার আক্ষেপ রয়েছে লিওনেল মেসির। অর্জনের ঝুলিতে তার রেকর্ড ভুরি ভুরি রয়েছে আরও কত কীর্তি। গুঞ্জন ছিল প্যারিস অলিম্পিকে দেখা যেতে পারে ফুটবলের এই ক্ষুদে জাদুকরকে। সেই গুঞ্জন আরও জোরালো হয় আর্জেন্টিনা অলিম্পিক দলের কোচ হাবিয়ের মাস্চেরানোর কথায়। অলিম্পিকে তিনি নাকি চান মেসি ডি মারিয়াকে। তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মেসি নিজেই জানালেন অলিম্পিকে খেলার মতো সে সুযোগ নেই তার। ছত্রিশ বছর বয়সী মেসি বর্তমানে কোপা আমেরিকা খেলতে সতীর্থদের সঙ্গে অনুশীলনে ব্যস্ত সময় পার করছেন। আগামী বিশ জুন কানাডার বিপক্ষে প্রথম ম্যাচ দিয়ে শুরু হবে আর্জেন্টিনার কোপা মিশন।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছটা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সোনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।